কেন্দ্রীয় যুবদল ঘোষিত আজকে সারা বাংলাদেশে জেলা পর্যায়ে আমাদের জাতীয়তাবাদী যুবদলের বিক্ষোভ মিছিল, সেই ধারাবাহিকতা আজকে ফেনী জেলা যুবদলের এই বিক্ষোভ মিছিলে আমাদের ফেনীর সাংগঠনিক 11টি ইউনিটের মধ্যে সবাই এসেছে এবং আমরা ফুলগাজী উপজেলা যুবদলও এসেছি। আমাদের 54টি ওয়ার্ড, ছয়টি ইউনিয়নের মধ্যে আমরা ইতিমধ্যে প্রায় পাঁচটি ইউনিয়ন আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। আমাদের সদর ইউনিয়ন ইতিমধ্যে আমাদের পাশে আসতেছে। আমাদের কথা
অপর নাম জিয়াউর রহমান, স্বাধীনতার অপর নাম জিয়াউর রহমান, বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান।
একটাই, আপনারা দেখেছেন আজকে 5ই আগস্টের পর থেকে আমরা এদেশের মানুষ একটা প্রত্যাশা করেছিল একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে দেশে একটি গণতান্ত্রিক সরকার। কিন্তু আমরা দেখেছি সংস্কার এবং বিভিন্ন কিছুর অজুহাতে মানে দেশে একটা নির্বাচনকে বারবার বিলম্বিত করা হচ্ছে। এমনকি আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দলের সিনিয়র নেতৃবৃন্দরা বেপরোয়া আচরণের কারণে দেশে আইন শৃঙ্খলা এবং রাজনৈতিক পরিবেশ অস্থিতিশীল হচ্ছে। সেই সুবাদে আমরা আজকে তারেক রহমান নির্দেশনা দিয়েছেন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ আমাদের সকল অঙ্গ সহযোগী সংগঠনকে সর্বোচ্চ ধৈর্য এবং সংযমের সহিত রাজপথে থাকার জন্য। সেজন্য আমরা শুধু জানান দিতে চাই যে তারেক রহমানের নির্দেশনায় আমরা গণতন্ত্র মুক্তি আন্দোলনে আমরা রাজপথে অতীতেও ছিলাম, আজও আছি, সামনের দিনগুলোতেও থাকবো। পাশাপাশি যারা আমার নেতা তারেক রহমান, আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে কটূক্তি করতেছেন, আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আমরা পালিয়ে যাওয়ার মতো কোনো দল নাই। আমরা দীর্ঘ 17 বছর এই মাটিতে জেল, জুলুম, নির্যাতন সহ্য করে লক্ষ লক্ষ মামলা ফেস করে আমরা এখানে দাঁড়িয়ে আছি। আমাদেরকে বিতাড়িত করতে পারে বাংলাদেশের জনপদ থেকে এরকম কোনো শক্তি অতীতেও ছিল না, আজও নেই, ভবিষ্যতে কখনো হবে না। কেন? আমাদের নেতৃত্বে আগামী রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমান এই বাংলাদেশের মানুষকে গণতন্ত্র পুনরুদ্ধার এবং উপহার দিতে আমরা আমাদের জীবনের কোনো মায়া করি না, আমরা জীবনের শেষ রক্ত দিয়ে এই রাজপথে আছি, থাকবো ইনশাল্লাহ। আমরা এটাই বাংলাদেশের মানুষকে মেসেজ দিতে চাই। আমার নেতা তারেক রহমানের একটাই কথা, সর্বোচ্চ ধৈর্য ধারণ করে সংযমের সহিত রাজপথে থাকবে। আমাদেরকে ধারণ করতে হবে সবার আগে বাংলাদেশ, সবার আগে।
স্বাধীনতার অপর নাম জিয়াউর রহমান। জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো। স্বৈরাচারের গদিতে আগুন জ্বালাও একসাথে। রাজাকারের গদিতে আগুন জ্বালাও একসাথে। বাকশালীদের গদিতে আগুন জ্বালাও একসাথে। জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক। ষড়যন্ত্র হয়নি শেষ। সজাগ থাকো বাংলাদেশ। ষড়যন্ত্র হয়নি শেষ।
সজাগ থাকো বাংলাদেশ। ৭১-এর রাজাকার। এই মুহূর্তে বাংলা চাই। ৭১-এর রাজাকার। এই মুহূর্তে বাংলা চাই। তারেক জিয়ার নির্দেশ। সবার আগে বাংলাদেশ। তারেক জিয়ার নির্দেশ। সবার আগে বাংলাদেশ। জিয়ার সৈনিক। এক হও, লড়াই করো। স্বাধীনতার ঘোষক জিয়া। মুক্তিযুদ্ধের নায়ক জিয়া। বাংলাদেশের অপর নাম। স্বাধীনতার অপর নাম। এ ফেনীতে কোন নেত্রী আছে? ফেনীতে প্রধানমন্ত্রী হবে এমন কোন নেত্রী আছে? বাংলাদেশের যুবদল। ফুলগাজী। ফুলগাজী। যুবদল। ফুলগাজী। যুবদল। ফুলগাজী। যুবদল। ফুলগাজী। এক হও, লড়াই করো। জিয়া, জিয়া, জিয়াউর রহমান। লাল, লাল, লাল সালাম।